কি অবস্থা সবার? বাকি হানমার সিজন 4 এর 4 এবং 5 নম্বর এপিসোডে সকলকে জানাই স্বাগতম। আজকের এই এপিসোডটা কিন্তু অনেক বেশি স্পেশাল। এই এপিসোডে আমরা পিকেল আর রেটসুর ফাইটের ফাইনাল রেজাল্টটা জানতে পারবো। এছাড়াও আমরা বাকি অ্যান্ড পিকেলের ফাইটের সামান্য কিছু অংশ দেখতে পাবো। যদিও বাকি আর পিকেলের মেইন ফাইট হবে সামনের কোনো একটা এপিসোডে, অবশ্যই সেটা আলামিন ভাই করবে তোমাদের জন্য। তো যাই হোক, বেশি কথা না বললে সরাসরি এই এপিসোডটা শুরু করি। গত এপিসোড যেখানে শেষ হয়ে গিয়েছিল এই এপিসোড ঠিক সেখানেই শুরু হয়। শুরুতেই দেখা যায় রেটসু পিকেলকে মেরে মাটিতে ফেলে দিয়ে রেখেছে। এটা দেখে টোকুগাওয়া বলে, অনেক ভালো, রেটসু পিকেলকে হারিয়ে দিয়েছে। এটা শুনে প্রফেসর অ্যালবার্ট বলেন, না, এখনো সে পিকেলকে হারায়নি। পিকেল এত দ্রুত হারতে পারে না, কারণ আমরা যখন পিকেলকে উদ্ধার করে তার বডি চেক আপ করেছিলাম তখন আমরা দেখেছিলাম যে সাধারণ মানুষের তুলনায় তার শরীরের হাড় অনেক বেশি মোটা, আর এ কারণে কেউ তাকে এত সহজে হারাতে পারবে না। এরপর রেটসু আবারও পিকেলের উপর অ্যাটাক করে, কিন্তু পিকেল তখন এটাকে ডজ করে নিচে এসে আলাদা একটা পোজ নিয়ে শুয়ে পড়ে। এটা দেখে রেটসু বলে, একটা সিংহ তার শিকারের উপর আক্রমণ করার আগে যেরকম পোজ নেয়, পিকেলও এখন ঠিক সেরকমই পোজ নিয়ে আছে। তার মানে সে এখন আগের থেকে বেশি শক্তি নিয়ে আমার উপর আক্রমণ করবে, তবে আমি এত সহজে তাকে আমার উপরে আক্রমণ করতে দিব না। এরপরে আমরা দেখতে পাই পিকেল রেটসুর উপর আক্রমণ করে দিয়েছে। পিকেলের এই আক্রমণ এত বেশি পাওয়ারফুল ছিল যে রেটসু সেই ফাইটিং গ্রাউন্ডের বর্ডার ভেঙে দেয়ালের সাথে গিয়ে ধাক্কা খায়। এই এক আক্রমণের কারণেই রেটসু অজ্ঞান হয়ে যায়। তবে পিকেলের আক্রমণ করার সময়ই রেটসু পিকেলের চোখে একটা পাঞ্চ করেছিল, এ কারণে পিকেলের এক চোখ ড্যামেজ হয়ে গিয়েছিল। পিকেল এবার রেটসুর দিকে যেতে থাকে তাকে খাওয়ার জন্য। এটা দেখে টোকুগাওয়া প্রফেসর অ্যালবার্টকে বলে, প্রফেসর, পিকেল তো রেটসুকে খাওয়ার জন্য চলে যাচ্ছে। এটা শুনে প্রফেসর অ্যালবার্ট টোকুগাওয়াকে বলে, আমি তো তোমাকে আগেই সাবধান করেছিলাম, কিন্তু তুমি তো আমার কথা শোনোনি। প্রফেসরের এই কথা শুনে টোকুগাওয়া নিজে রেটসুকে বাঁচানোর জন্য যায়। সে সেখানে গিয়ে চিৎকার করে পিকেলকে থামতে বলে। পিকেল তখন টোকুগাওয়াকে মেরে দূরে সরিয়ে দেয়। এরপর পিকেল রেটসুর একটা পা ছিঁড়ে সেটাকে খাওয়া শুরু করে। প্রফেসর অ্যালবার্ট তখন পিকেলকে একটা অজ্ঞান করার ইনজেকশন দেয়, যে কারণে পিকেল সেখানে অজ্ঞান হয়ে যায়। এরপরে আমরা রেটসুকে দেখতে পাই সে হাসপাতালে ছিল আর তার এখন জ্ঞান ফিরে এসেছে। সে ভাবতে থাকে, আমি টোকুগাওয়ার কাছে প্রমিস করেছিলাম যে আমি যদি পিকেলের সাথে ফাইটে হেরে যাই তাহলে আমি পিকেলের খাবার হয়ে যাব, পিকেল আমাকে খেয়ে ফেলবে। আর এসব চিন্তা করে সে অনেক বেশি রেগে যেতে থাকে, কারণ সে তার প্রমিস পূরণ করতে পারেনি। সে হেরে গেছে, তারপরেও পিকেল এখনো তাকে খায়নি। তবে তখনই সেখানে বাকি চলে আসে। বাকি এখানে এসেই বলে, তাহলে আমি যেটা শুনেছিলাম সেটাই সত্যি। বাকি এরপরে রেটসুর কাছে গিয়ে বলে, তাহলে এখন আমাকে বলো এই ফাইট করে তোমার কি লাভ হলো? এই ফাইটের কারণে তুমি তোমার এক পা হারিয়ে ফেলেছো। একটা কুংফু মাস্টারের জন্য তার সারা শরীরের সবগুলো পার্টস থাকা অনেক বেশি গুরুত্বপূর্ণ। বাকির এসব কথা শুনে রেটসু বলে, তুমি একদম ঠিক বলেছো, আমি কোনো পরিকল্পনা ছাড়াই পিকেলের সাথে ফাইট করার জন্য চলে গিয়েছিলাম। আমি ভেবেছিলাম আমি তাকে হারাতে পারবো, কিন্তু আমি তাকে হারাতে পারিনি। আর আমি যেটা প্রমিস করেছিলাম সেটাও আমি পূরণ করতে পারিনি, আর এ কারণে আমার এখন অনেক অনুশোচনা হচ্ছে। রেটসুর এসব কথা শুনে বাকি তাকে বলে, আমি তোমাদের ফাইটের ব্যাপারে শুনেছি, আমি এটাও শুনেছি তুমি পিকেলের সাথে অনেক ভালো ফাইট করেছো, আর এই কারণে আমি তোমাকে নিয়ে গর্ব করি। তুমি আসলেই একজন আসল ফাইটার। ভবিষ্যতে যদি আমি সুযোগ পাই তাহলে আমি অবশ্যই তোমার কাছ থেকে কুংফু শিখবো। এরপর বাকি সেখান থেকে চলে যেতে থাকে। তবে চলে যাওয়ার সময়ও বাকি এই ফাইটের ব্যাপারে চিন্তা করতে থাকে। সে চিন্তা করে পিকেল আসলেই কত বেশি পাওয়ারফুল। এখন বাকিরও মনে মনে পিকেলের সাথে ফাইট করার ইচ্ছা হচ্ছিল। এখন আমরা ডোপো অরোচিকে দেখতে পাই। সে তার ফাইটিং স্কিলের সাহায্যে সেখানে থাকা একটা বরফের টুকরাকে একবার আক্রমণ করেই ভেঙে ফেলে। এরপর সে সেখানে থাকা চিকন একটা সুইকে শুধুমাত্র তার হাত ব্যবহার করে কেটে ফেলে। এটা দেখে সেখানে থাকা সবাই ডোপো অরোচির জন্য তালি বাজাতে থাকে। কাটসুমিও তখন ডোপো অরোচির স্কিল দেখে অনেক বেশি অবাক হয়ে যায়। তখনই সেখানে একজন চলে আসে আর ডোপো অরোচিকে বলে, স্যার আপনার জন্য একটা ফোন এসেছে। এরপর ডোপো অরোচি সেই লোকটার সাথে ফোনে কথা বলতে থাকে। ডোপো অরোচিকে মূলত এখানে টোকুগাওয়া ফোন করেছিল। টোকুগাওয়া তাকে বলে রেটসু পিকেলের সাথে ফাইট করেছিল আর এই ফাইটে রেটসুর অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে, তবে রেটসু পিকেলের সাথে অনেক ভালো ফাইট করেছে। ডোপো অরোচি তখন তাকে জিজ্ঞাসা করে, কিন্তু রেটসু এখন কেমন আছে? টোকুগাওয়া তখন তাকে বলে রেটসুর অবস্থা এখন অনেক খারাপ, পিকেল তার কাঁধের একটা অংশ আর তার একটা পা খেয়ে ফেলেছে। এই কথা শুনে ডোপো অরোচি অনেক বেশি অবাক হয়ে যায়। এরপর সেখানে কাটসুমি চলে আসে। ডোপো অরোচি এই সব কথা কাটসুমিকে খুলে বলে। এসব শুনে কাটসুমি বলে, কি এই পিকেল রেটসুর মতো একজন মহান যোদ্ধাকে হারিয়ে দিয়েছে? ডোপো অরোচি তখন বলে, হ্যাঁ, এটা শুনে আমারও অনেক অদ্ভুত লেগেছে, কারণ রেটসু এমন একজন ফাইটার, সে এত বেশি পাওয়ারফুল যে সে বাকিকেও চ্যালেঞ্জ করতে পারে, আর তাকে পিকেল হারিয়ে দিয়েছে। কাটসুমি এখানে অনেক বেশি রেগেছিল, কারণ পিকেল রেটসুর সম্পূর্ণ ক্যারিয়ারই ধ্বংস করে দিয়েছিল। এরপর সে ডোপো অরোচিকে বলে, যাই হোক না কেন আমরা সবাই একসাথে মিলে এই পিকেলকে হারিয়ে দিব। রেটসুর হেরে যাওয়ার খবরটা সকল ফাইটারের কাছে পৌঁছে যায়। সবাই এখন এই ব্যাপারটা সম্পর্কে জেনে যায়। এরপরে দেখা যায় পিকেলকে যে রুমে রাখা হয়েছিল পিকেল সেই রুম ভেঙে পালিয়ে গেছে। প্রফেসর অ্যালবার্ট তখন বলে, এটা কিভাবে হতে পারে? আমি তাকে এমন একটা ইনজেকশন দিয়েছিলাম যে কারণে সে সারা রাত অজ্ঞান থাকবে, কিন্তু সে মাত্র 2 ঘন্টার ভেতরে কিভাবে উঠে গেল? দরজার এই অবস্থা দেখে টোকুগাওয়া বলে, এই দরজাকে এখন পর্যন্ত দুজন মানুষই ভাঙতে পেরেছে। প্রথমজন হলো পিকেল আর দ্বিতীয়জন হলো ইউজিরো হানমা। মানে ভাই চিন্তা করছো, পিকেলকে এখানে জাস্ট ইউজিরো হানমার সাথে তুলনা করা হলো। এরপর আমরা অন্য একজন মানুষকে দেখতে পাই, তার নাম ছিল তাকেশি। এরপর আমাদের তাকেশির ব্যাপারে বলা হয়, তাকেশি ক্যারাটে আর ওয়েট লিফটিং এ অনেক বেশি পাওয়ারফুল, আর সে মনে করে সেই এই পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মানুষ। ভাই ও তো মনে হয় জীবনে ইউজিরো হানমার সামনে যায়ও নাই, ওর নামও শোনে নাই, ও নিজের সবচেয়ে শক্তিশালী মানুষ মনে করে। যাই হোক, এই লোকটা এখন ফাইট করার জন্য একজন মানুষকে খুঁজছে যাকে সে মেরে তার রাগ কমাতে পারবে। এরপরে সে ময়লা ফেলার একটা জায়গায় গিয়ে প্রস্রাব করতে থাকে। তখনই ময়লার মধ্যে থেকে একটা হাত এসে তাকে ধরে টেনে ময়লার মধ্যে নিয়ে যায়। সে সেখান থেকে পালানোর অনেক চেষ্টা করে, কিন্তু সে পালাতে পারে না। ভাই একটু আগে এই লোকটা মনে করতো সেই পৃথিবীর সবচেয়ে বেশি শক্তিশালী, আর এখন তার অবস্থা শেষ। এরপর আমরা সেই লোকটাকে দেখতে পাই, সে তাকেশিকে মেরে তার জামা কাপড় পরে নিয়েছে। আর এখন আমরা জানতে পারি এই লোকটা আসলে পিকেল। পিকেল যখন সেই গলির মধ্যে থেকে বাইরে আসে তখন আশেপাশে থাকা সবাই পিকেলকে ভালোভাবে দেখতে থাকে, কারণ পিকেলের পার্সোনালিটি অনেক বেশি ডেঞ্জারাস ছিল। পিকেল তখন তার আশেপাশে এত বেশি আলো আর এত বেশি মানুষ দেখে অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ তার সময়ে সে শুধুমাত্র একটা জায়গায় ঘুরতো আর সেখানে কোনো মানুষও ছিল না, সেখানে এত বেশি আলো ছিল না। পিকেল এখন ধীরে ধীরে সবকিছু বোঝার চেষ্টা করছিল। আশেপাশে থাকা সকল মানুষরাই পিকেলকে দেখতে থাকে, তবে পিকেল তাদের কারো উপরেই আক্রমণ করে না। পিকেল মূলত তাদের উপরেই আক্রমণ করে যারা আগে পিকেলের উপর আক্রমণ করে। পিকেল যখন রাস্তা পার হওয়ার চেষ্টা করে তখন একটা ট্রাক এসে পিকেলকে ধাক্কা মারে। আসলে তখন সেই ট্রাফিক সিগন্যালে রেড লাইট জ্বলছিল, আর পিকেল যেহেতু এসব নিয়ম কানুন বুঝতো না তাই সে এখানে অ্যাক্সিডেন্ট করেছে। এই অ্যাক্সিডেন্টের কারণে পিকেল অনেক দূরে গিয়ে পড়ে। সবাই চারপাশ থেকে তাকে দেখতে থাকে। সবাই অনেক বেশি অবাক হয়ে যায়, কারণ এরকম একটা অ্যাক্সিডেন্ট হওয়ার পরেও পিকেলের কিছুই হয়নি। এরপর পিকেল যখন সেই ট্রাকটার দিকে তাকায় তখন তার মনে হয় এই ট্রাকটা আগে এসে তাকে আক্রমণ করেছে। পিকেল মনে করে এই ট্রাকটা তার শত্রু। আসলে পিকেল যেহেতু আগেকার সময়ের একজন মানুষ, তাই এসব বর্তমান জিনিস সম্পর্কে তার তো কোনো ধারণা নেই। আর এই ট্রাক যে যান্ত্রিক জিনিস সে সেটাও জানে না, আর যান্ত্রিক জিনিস কি সে এই জিনিসটাও বোঝে না। তো পিকেল সরাসরি এই ট্রাকটাকে নিজের শত্রু ভেবেছে। এই কারণে সে তার ফুল স্পিড ব্যবহার করে এই ট্রাকের উপর আক্রমণ করে। সে এই ট্রাকের অবস্থা একদম মুড়ির টিনের মতো বানিয়ে ফেলে। পিকেল যখন এই ট্রাককে তুলে দূরে ছুঁড়ে মারার চেষ্টা করে তখন এই ট্রাকের সামনের অংশ খুলে পিকেলের গায়ের উপর চাপা পড়ে। এই কারণে পিকেল আরো অনেক বেশি রেগে যায়। এরপর সে উঠে আবারও এই ট্রাকের অবস্থা আগের থেকে আরো অনেক বেশি খারাপ করতে শুরু করে। যখন ট্রাকটা খুলে যায় তখন সে ট্রাকের ভেতর অনেক বেশি মাংস দেখতে পায়। এটা দেখে সে অনেক বেশি খুশি হয়ে এই মাংসগুলো খেতে থাকে। আর এখানেই 4 নম্বর এপিসোডটা শেষ হয়ে যায়। 5 নম্বর এপিসোডের শুরুতেই আমরা কাটসুমিকে দেখতে পাই। সেখানে বক্সিং ট্রেনিং করছিল। তাকে ইউজিরো হানমার বলা একটা কথা অনেক বেশি বিরক্ত করছিল। ইউজিরো হানমা তাকে বলেছিল, তুমি অনেক বেশি দুর্বল, তুমি তোমার বাবাকে ছাড়া কিছুই করতে পারবে না। গত পর্বে আমি এখানে কাটসুমির জায়গায় হয়তো জাকুর নাম বলেছি, ওইটা আমারই ভুল ছিল। এরপর কাটসুমি তার কেবিনের মধ্যে বসে চিন্তা করতে থাকে, ইউজিরো হানমা আসলে ঠিকই বলেছিল, আমি আমার বাবাকে ছাড়া কিছুই না। এখন যে আমি পজিশনে বসে আছি এটাও আমি আমার বাবার কারণেই পেয়েছি। তাই আমি পিকেলের সাথে ফাইট করে দেখিয়ে দিব যে আমিও কম পাওয়ারফুল না। তখনই তার কাছে একটা কল আসে। একজন লোক কাটসুমিকে বলে, স্যার আমরা এইমাত্র পিকেলকে দেখেছি, সে এখন একটা ট্রাককে ধ্বংস করে দিয়ে এখান থেকে পালিয়ে গেছে, স্যার আমরা কি তাকে খুঁজে বের করব? তার এসব কথা শুনে কাটসুমি বলে, আচ্ছা তাহলে সে এখন গর্ত থেকে বেরিয়ে গেছে। এরপর কাটসুমি একটা মিটিং করে। এখানে সে তার সকল লোকদেরকে ডাকে। সে সবাইকে বলে, আপনারা সকলেই জানেন আমাদের মাস্টার রেটসুকে এই পিকেল কি বাজেভাবে আহত করে দিয়েছে। এখন আমাদের কাছে একটা সুযোগ আছে, আমরা আমাদের মাস্টারের হয়ে প্রতিশোধ নিব। এই পিকেল এখন মুক্তভাবে ঘোরাফেরা করছে, তাই যত দ্রুত সম্ভব আমাদের তাকে খুঁজে বের করে তার উপর আক্রমণ করতে হবে। এরপর সিন শিফট হয়, আমরা দেখতে পাই একজন মানুষ পিকেলের সাথে কথা বলছে। সে পিকেলের সাথে কথাবার্তা বলে তাকে ক্লাবের মধ্যে নিয়ে যাওয়ার চেষ্টা করে। তখনই সেখানে কাটসুমির একজন লোক চলে এসে তাকে আটকায়। সে তখন সেই লোকটাকে বলে, তুমি আমার বন্ধুকে কোথায় নিয়ে যাচ্ছ? তার এই কথা শুনে সেই লোকটা পিকেলকে জিজ্ঞাসা করে, এই লোকটা কি আসলেই তোমার বন্ধু? তখন কাটসুমি সেই লোকটা বলে, হ্যাঁ, তোমার কি কোনো সন্দেহ আছে? আর আমি তাকে এখন আমার সাথে নিয়ে যাব। এরপর আমরা আবারও কাটসুমিকে দেখতে পাই, তার কাছে তার বাবা ডোপো অরোচি আসে। ডোপো অরোচি তাকে বলে, তুমি কি সত্যি সত্যি এই পিকেলের সাথে ফাইট করবে? কাটসুমি তখন বলে, হ্যাঁ। ডোপো অরোচি তখন তাকে বোঝায়, দেখো যদি তোমার অপোনেন্ট তোমার থেকে অনেক বেশি শক্তিশালী হয় তাহলে তোমার তার সাথে ফাইট করা উচিত না। কিন্তু কাটসুমি তার বাবার কথা শোনে না। সে বলে, আমি জানি পিকেল অনেক বেশি শক্তিশালী, কিন্তু তারপরেও আমি তার সাথে ফাইট করব। আমি তার সাথে হেরে গেলেও আমি তার সাথে ফাইট করব। তার এই কথা শুনে ডোপো অরোচি বলে, আচ্ছা তাহলে ঠিক আছে, এখন তাহলে আমাকেই তোমাকে সেখানে যাওয়া থেকে আটকাতে হবে। এদিকে কাটসুমির সেই লোকটা এখনো পিকেলকে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল। তখনই সেখানে করু হানাইয়ামা চলে আসে। সে পিকেলকে দেখে বলে, তাহলে তুমি সেই লোক যার ব্যাপারে এত কথা হচ্ছে? তখন করু হানাইয়ামার কাছে সেই লোকটা এসে বলে, স্যার, কাটসুমি আমাদের পিকেলকে তার কাছে নিয়ে যাওয়ার জন্য অর্ডার দিয়েছে, তাই প্লিজ আমাদের তাকে নিয়ে যেতে দিন। তার এই কথা শুনে করু হানায়ামার একজন লোক তার পেটে চাকু ধরে আর তাকে বলে, তুমি একটু শান্ত হয়ে এখানে বসে থাকো। তখনই কাটসুমির সেই লোকটা তাকে একটা কিক করে, যে কারণে তার হাতে থাকা ছুরিটা উপরের দিকে উঠে যায়। এরপরে পিকেল আর করু হানায়ামা একসাথে সেই ছুরিটাকে ধরে ফেলে। তারা দুজনেই সেই ছুরিটাকে অনেক জোরে চাপ দিতে থাকে, এই কারণে সেই ছুরিটা সেখানেই ভেঙে যায়। এরপর আমরা কাটসুমিকে দেখতে পাই, সে ডোপো অরোচির উপর একটা আক্রমণ করে তাকে অজ্ঞান করে দেয়। এরপর সে তাকে বলে, আমাকে ক্ষমা করে দাও বাবা, আমি জানি কুনফুতে এই টেকনিকটা ব্যবহার করার কোনো নিয়ম নেই, কুনফুতে এই টেকনিকটা অবৈধ, কিন্তু আমার এটা করতে হয়েছে। এরপর আমরা দেখতে পাই পিকেল আগে করু হানায়ামার উপর পাওয়ারফুল একটা অ্যাটাক করে তাকে দূরে সরিয়ে দেয়। এটা দেখে করু হানায়ামার অ্যাসিস্ট্যান্ট পিকেলকে মারার জন্য যায়, কিন্তু পিকেল তখন তার হাত ধরেই তার হাত ভেঙে ফেলে। এরপরে কাটসুমি সেই লোকটা পিকেলের সামনে এসে বলে, থামো, আমার তোমাকে এখানে অনেকক্ষণ আটকে রাখতে হবে। এরপর সে পিকেলের উপর আক্রমণ করতে থাকে। পিকেল তখন তাকে এক হাত দিয়ে মেরেই অজ্ঞান করে দেয়। তবে ততক্ষণে করু হানায়ামা তার সামনে এসে তাকে বলে, আরে থামো, এত তাড়া কিসে? পিকেল দেরি না করে তখনই করু হানায়ামার উপর আক্রমণ করে, কিন্তু করু হানায়ামা এত বেশি পাওয়ারফুল ছিল যে পিকেল তাকে বেশি দূর পিছিয়ে নিতে পারে না। করু হানায়ামা পিকেলকে ব্লক করে ফেলে। এটা দেখে পিকেল অনেক বেশি অবাক হয়ে যায়। তখনই পিকেলের নিজের সময়ের একটা ডাইনোসরের কথা মনে পড়ে। সে তখন বুঝতে পারে এই লোকটার কাছে ঠিক সেরকমই পাওয়ার আছে যেরকমটা সেই ডাইনোসরের কাছে ছিল। এরপর করু হানায়ামা নিজের শক্তি দিয়ে পিকেলকে পিছনের দিকে ধাক্কা দিতে থাকে। পিকেল তখন বুঝতে পারে যে করু হানায়ামার বডি অনেক বেশি শক্তিশালী। সে তখন ভাবে তার সাথে ফাইট করে আসলেই অনেক বেশি মজা হবে। এরপর সে করু হানায়ামার সাথে ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়, কিন্তু করু হানায়ামা তাকে শান্ত করে দেয়। এরপর সে তাকে বলে, আমাকে ক্ষমা করে দাও, আমার তোমাকে এখানে আটকে রাখতে হলো, আর আমাকে এটা বলো তোমার এখানে আসতে এত বেশি সময় কেন লাগলো। আর আমরা এবার পিকেলের পেছনে বাকিকে দেখতে পাই। সে করু হানায়ামাকে বলে, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমার জন্য আপনি পিকেলকে এতক্ষণ এখানে আটকে রেখেছিলেন, এই কারণে আপনাকে অনেক ধন্যবাদ। এরপর বাকি পিকেলকে বলে, তাহলে তুমি সেই পিকেল, তুমি আসলেই অনেক সুন্দর। বাকির এই কথা শুনে আশেপাশে থাকা সবাই ভাবতে থাকে বাকি পিকেলকে কেন সুন্দর বললো। এরপর আমাদের বলা হয় প্রত্যেকটা জিনিসকেই কোনো না কোনো উদ্দেশ্যে সৃষ্টি করা হয়েছে, ভালো হোক কিংবা খারাপ, এই সবকিছুকেই সুন্দরভাবে তৈরি করা হয়েছে। যেমন পিকেলের শরীর, তার শরীর অনেক সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখে মনে হচ্ছে তার শরীর শুধুমাত্র ফাইট করার জন্যই তৈরি হয়েছে, আর এই কারণেই মূলত বাকি তাকে এত সুন্দর বলেছে। এরপর বাকি পিকেলকে বলে, টোকুগাওয়া আমাকে বলেছে যে তুমি সেখান থেকে পালিয়ে গেছো, আর এই কারণে আমি করু হানাইয়ামাকে তোমাকে খুঁজতে বলেছি।
এরপর করু হানাইয়ামা আমাকে বলল যে তোমাকে খুঁজে পাওয়া গেছে, আর এ কারণে আমি তাকে তোমাকে আটকে রাখতে বলেছিলাম। আমি শুধু তোমাকে একবার দেখতে চেয়েছিলাম, আর তোমাকে এখানে এতক্ষণ ধরে আটকে রাখার জন্য আমাকে ক্ষমা করে দাও। এরপর পিকেল বাকির দিকে নিজের হাত বাড়িয়ে দেয়। বাকি তখন বুঝতে পারে যে পিকেল আসলে কি করতে চাইছে। এরপর বাকিও তার হাতের মুঠো পিকেলের মুঠোর সাথে লাগায়। তখনই পিকেল সামান্য কিছুটা শক্তি ব্যবহার করে, এ কারণে বাকি উল্টো ঘুরে আবারও মাটিতে পড়ে। এটা দেখে বাকি অনেক বেশি অবাক হয়ে যায়। সে চিন্তা করে এটা তো তাইজুৎসু, সে তাইজুৎসুও পারে। আমি তো ভেবেছিলাম তার কাছে শুধুমাত্র শক্তি আছে, সে হয়তো কোনো ফাইটিং এর টেকনিক পারে না। বাকির সাথে এরকম করার পর পিকেল বাকির উপরে হাসতে থাকে। এটা দেখে বাকি অনেক বেশি রেগে যায়। যেহেতু বাকি ইউজিরো হানমারি ছেলে, এ কারণে সে অনেক রেগে গিয়ে পিকেলের মুখে একটা কিক করে। কিক খাওয়ার পরে বাকি রিয়েলাইজ করে তার এরকমটা করা উচিত হয়নি। তখনই সে পিকেলের কাছে ক্ষমা চাইতে থাকে। পিকেল তখন তাকে কিছু না বলে সেখান থেকে চলে যেতে থাকে। যাওয়ার সময় সে বাকির দিকে একবার তাকায়। এটা দেখে বাকি বুঝতে পারে যে পিকেল তাকে নিজের সাথে আসতে বলছে। বাকিও তখন তার সাথে চলে যায়। কিছুক্ষণ পর কাটসুমি সেখানে চলে আসে। তার লোক তখন তাকে বলে, স্যার পিকেল বাকি আর করু হানাইয়ামার সাথে চলে গেছে। এটা শুনে কাটসুমি বলে, তুমি কি জানো এই পিকেলের সাথে ফাইট করার জন্য আমি আমার বাবাকে মেরে এখানে এসেছি, আর তোমরা পিকেলকে এখান থেকে চলে যেতে দিলে। এটা শুনে কাটসুমির সেই লোকটা কাটসুমির কাছে ক্ষমা চাইতে থাকে। কাটসুমি তখন তাকে বলে, যা হওয়ার তা হয়ে গেছে, আমরা তো শুধুমাত্র মাস্টার রেটসুর বদলা নিতে চাইছিলাম, আমরা বদলা নেই অথবা বাকি বা করু হানাইয়ামা বদলা নেই, বদলা নিলেই হলো। এটা শুনে সেই লোকটা বলে, কিন্তু কাটসুমি আমরা তো ওয়াদা করেছিলাম মাস্টার রেটসুর বদলা আমরাই নিব। কাটসুমি এটা শুনে বলে, যদি বাকি আর করু হানাইয়ামা তাকে কিছুই না বলে তাহলে আমরা অবশ্যই বদলা নিব, তোমরা কি এটাতে আমার সাথে থাকবে? কাটসুমির এসব কথা শুনে তারা সবাই রাজি হয়ে যায়। এরপর আমরা বাকি আর পিকেলকে দেখতে পাই। বাকি পিকেলকে বলে, তুমি আমাকে এখানে কেন নিয়ে এসেছো? এটা শুনে টোকুগাওয়া বাকিকে বলে, তুমি কি এখনো বুঝতে পারোনি পিকেল তোমাকে এখানে ফাইট করার জন্য নিয়ে এসেছে? বাকিও তখন বলে, ব্যাপারটা যদি এরকম হয় তাহলে আমিও রাজি আছি, আমিও অনেকদিন ধরেই পিকেলের সাথে ফাইট করতে যাচ্ছি। করু হানাইয়ামা তখন বাকিকে বোঝাতে থাকে, বাকি তোমার জায়গায় যদি আমি থাকতাম তাহলে আমি কখনোই পিকেলের সাথে ফাইট করতাম না। করু হানাইয়ামার এসব কথা শুনে বাকিও কিছুটা ভাবতে থাকে। তবে তখনই পিকেল বাকির উপর আক্রমণ করে তাকে অনেক দূরে পাঠিয়ে দেয়। এটা দেখে করু হানাইয়ামা অনেক বেশি অবাক হয়ে যায়। আমরা দেখতে পাই এই আক্রমণের কারণে বাকির অবস্থা অনেক বেশি খারাপ হয়ে গেছে। এদিকে পিকেল বাকিকে হারানোর পর খুশিতে নাচতে থাকে। এটা দেখে টোকুগাওয়া বলে, পিকেল এভাবে নাচছে কেন? করু হানাইয়ামা তখন বলে, আগেকার সময় যদি কেউ কাউকে হারাতো তাহলে তারা এভাবেই তাদের জিত সেলিব্রেট করতো, আর বাকিকে দেখে মনে হচ্ছে না সে এখন ফাইট করতে পারবে, তার মানে বাকি এখন এই ফাইটে হেরে গেছে। তোমাদের জানার জন্য আমি বলে দিই, বাকি আর পিকেলের ফাইট কিন্তু মানে মেইন ফাইট কিন্তু এটা না, বাকি আর পিকেলের কিন্তু অস্থির একটা ফাইট আছে। আর আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি সেই ফাইটটা তোমরা এনজয় করবা, আর সেই ফাইটটা দেখার পর তোমার বাকির উপর রাগও হবে, কারণ বাকি এমন কিছু একটা করছে যেটা আমাদের কারোরই পছন্দ হবে না। এরপর আমরা কাটসুমিকে দেখতে পাই সে নিজের আঙুলের উপর দিয়ে হাঁটার প্র্যাকটিস করছিল, কারণ ডোপো অরোচি তাকে বলেছিল যদি কেউ তার হাতের সকল হাড়কে অনেক বেশি শক্তিশালী করতে পারে তাহলে সে যে কাউকে ফাইটে হারাতে পারবে। কাটসুমি তখন চিন্তা করতে থাকে, যদি আমি নিজেকে এত বেশি স্ট্রং বানিয়ে নেই যে আমি সবাইকে হারাতে পারবো, তাহলে আমি অবশ্যই সেই পিকেলের সাথে ফাইট করব। তখন সে পেছন থেকে কারো শব্দ শুনতে পায়। সে যখন পেছনে তাকায় তখন সে তার পেছনে রেডসুকে দেখতে পায়। কাটসুমি তখন তাকে বলে, মাস্টার আপনি এখানে কিভাবে এলেন, আপনি কি এখন ঠিক আছেন? রেডসু তাকে বলে, এসব বাদ দাও, আমাকে এটা বলো তুমি কি সত্যি সত্যি পিকেলের সাথে ফাইট করবে? কাটসুমি তখন বলে, হ্যাঁ আমি তার সাথে ফাইট করব, আপনার হেরে যাওয়ার প্রতিশোধ আমি অবশ্যই নেব। রেডসু তখন তাকে বোঝায়, দেখো কাটসুমি, পিকেল অনেক বেশি শক্তিশালী, তুমি ক্যারাটে দিয়ে তাকে কখনোই হারাতে পারবে না। কাটসুমি তখন বলে, আমিও এটা জানি যে শুধুমাত্র ক্যারাটে দিয়ে আমি তাকে হারাতে পারবো না, আমি শুধু সবাইকে এটাই দেখাতে চাই যে আমিও কম শক্তিশালী না, আমিও অনেক বেশি শক্তিশালী। এসব শুনে রেডসু বলে, ঠিক আছে, তুমি যদি সত্যি সত্যি পিকেলকে হারাতে চাও তাহলে আমি তোমাকে কুংফু শেখাবো। তুমি তো জানো যে ক্যারাটে 500 বছর আগে থেকে জাপানে ব্যবহার হচ্ছে আর কুংফুর বয়স 4000 বছর পরিপূর্ণ হতে চলেছে। তাই এখন আমি তোমাকে কুংফুর সকল গোপন টেকনিকগুলো শেখাবো যেন তুমি পিকেলের সাথে সমানে সমানে একটা ফাইট করতে পারো। রেডসুর এসব কথা শুনে কাটসুমি বলে, তাহলে ঠিক আছে, আমি এখন থেকে কুংফু শেখার জন্য প্রস্তুত আছি মাস্টার। এরপর আমরা ডোপো অরোচিকে দেখতে পাই। সে বলে, কাটসুমি তাহলে তুমি অবশেষে বড় হয়ে গেছো। আর এখানেই এই 5 নাম্বার এপিসোডটা শেষ হয়ে যায়। সামনের এপিসোডগুলো কিন্তু অনেক বেশি ইন্টেন্স হতে চলেছে, কারণ সেই এপিসোডগুলোতে আমরা জ্যাক হানমার সাথে পিকেল, বাকি হানমার সাথে পিকেল আর বড় বড় যত ফাইটার আছে তাদের সবার সাথে পিকেলের একটা ফাইট দেখবো। আর বেশি চিন্তা করো না, সেসব ফাইট তোমরা আলামিন ভাইয়ের কণ্ঠেই দেখতে পাবা। তো আমি এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।